হ্যালো বন্ধুরা, এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর এখন আমি যাচ্ছি পুজো দিতে। তো আমাদের শ্মশানের মন্দিরের পুজো, পুরো ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি পুজো দিতে। আমার বাড়ির সামনেই শ্মশান। তো শ্মশান বলতে যে একটা ভয় লাগার ব্যাপার থাকে, এখানে তেমন কোনোই ব্যাপারটা নেই। তো আমরা যাচ্ছি পুজো দিতে আজকে তেরোই বৈশাখ, শ্মশানের প্রতিষ্ঠা দিবস। তাই সেই উপলক্ষে এখানে নাকি অনেক বছর ধরেই হয়ে আসছে। তো বিয়ের পর আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি পুজো দিতে, তো খুবই এক্সাইটেড। তো চলো তোমাদের সাথেও ভিডিওটা আমি শেয়ার করব, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমি সকাল সকাল স্নান করে নতুন একটা শাড়ি পরে পুজো দিতে এসেছি। আমরা বাড়ির সকলে মিলে এসেছি পুজো দিতে। তো এই মন্দিরের ভিডিও তোমরা আগেও আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকবে। সকাল থেকেই প্রচুর প্রচুর লোকজন আসছে মন্দিরে পুজো দেবার জন্যে। আমি যখন ঘুম থেকে উঠলাম প্রায় পাঁচটা বাজে, ঠিক তখন দেখলাম বাড়ির জানালাটা খুলে যে মন্দিরে অলরেডি পুজো শুরু হয়ে গেছে। এক এক করে প্রচুর লোকজন আসতে শুরু করে দিয়েছে। আমাদের পুজো দিতে তো একটু দেরি হয়ে গেছে, আটটা বেজে গেছে। তো আমরা বাড়ির সকল মেম্বার্সরা চলে এসেছি পুজো দেওয়ার জন্যে মন্দিরে। এই মন্দিরটা বেশ অনেকটাই পুরানো। মন্দিরের এক পাশে রয়েছে শিবলিঙ্গ আর আর এক পাশে রয়েছে মা কালীর মূর্তি। তো পরিবারের সবাই যখন একসাথে পুজো দিতে আসি, আনন্দে বেশ সকলেই মেতে উঠি আমরা। একসাথে সবাই মিলে মায়ের দর্শন করা, মায়ের কাছে কিছু প্রার্থনা করা। শুনেছি এই মন্দিরটা নতুন করে করা হয়েছে। আসলে এখানে পুরানো একটি মন্দির আছে, সেই মন্দিরেই আগে পুজো পাঠ হতো, এখনও সেই মন্দিরটা আছে। আমরা পুরানো মন্দিরে গিয়েই অঞ্জলি দিয়েছি, আর এই মন্দিরটা নতুন করে করা হয়েছে, এখানেও পুজো পাঠ হচ্ছে এই কয়েক বছর। তো চলো তোমাদেরকে সেই পুরানো মন্দিরটা দেখাই। তো এই হচ্ছে সেই পুরানো মন্দিরটা, আর এই দিকটাতে মৃতদেহ দাহ করা হয়। তো ওই দিকটাতে আমি আর যাচ্ছি না। তো এই হচ্ছে মন্দির, এখানে আমরা ভালো করে অঞ্জলি দিলাম, ধূপ বাতি জ্বেলে মাকে অনেকক্ষণ ধরে প্রার্থনা করলাম। অনেকের কাছে শ্মশান মানেই খুবই ভয়ের একটা জায়গা, কিন্তু আমরা এখানে খুবই আনন্দ করে থাকি, কারণ আমাদের এখানে মন্দিরটা আমরা মনে করি খুবই পবিত্র একটা মন্দির আর পবিত্র স্থান। যে
ঝুড়ির মধ্যে এখনো ফুল আছে সাদা।
হাজির বলুন, নম বিভস্বতে ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিতে সূচয়ে সাবিত্রী কর্মদায়িনী এই সূর্য সহস্রেণং তেজরাশি জগৎ।
তুমি এই বস্তা
পতে অনুকম্পায় মাঙ্গভক্তাং গৃহাণাং দিবাকরং এতস্মৈ ভগবৎ শ্রী বিষ্ণু চরণে ভৈ সমর্পিতং নমঃ। কালী কালী মহাকালী কালীকে করলাম্ভুজে ত্রিনয়নে উমাকালী মণ্ডমালামা বিভূষিতং সদ্য শীর্ণ শ্রিয়া খড়গ বামাধুর্ধর করাম্ভুজং রক্ত চক্ষু চতুর্বাহু বামে খড়গ দক্ষিণে তু উমাকালী ভদ্রকালী শ্মশান লয়বাসিনী দুঃখ অর্থ সমারিতা পালনকারী মহামায়ে বাহ্যস্থিতে মহামায়া দুঃখ কষ্ট নাশিতে অভয়া বরিদে দেবী মণ্ডমালিনী বিপত্তারিণী শ্মশানবাসিনী মহাশক্তি মাতৃচরণে নমো।
আমরা ভক্তি ভরে মায়ের কাছে যাই চেয়ে থাকি না কেন, মা আমাদের কাউকে ফেরান না। আর আমরা যারা মায়ের ওপর দোষারোপ করি যে এটা কেন হলো, ওটা কেন হয়েছে, সেটা হয়তো আমাদেরই কোনো কর্মফল, সেই কারণে মা আমাদের এই শাস্তি দিয়েছেন। মন্দিরের পাশে যে স্টেজটা করা হয়েছে, এখানে তিন দিন ধরে অনুষ্ঠান হবে। প্রথম দিন হবে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, আর দ্বিতীয় দিন রয়েছে কীর্তন, আর তৃতীয় দিন রয়েছে বাউল গান। আজকের বেশ কিছুটা সময় আমরা এই মন্দিরের মধ্যে কাটালাম। এবার আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তাই এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো পরে আবারও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। কোনো একটা অনুষ্ঠান বা পুজো পাঠ হলে তখন আমরা অনেকের সাথে দেখা করি, যেমন আমাদের আত্মীয় স্বজন, পরিপার্শ্বিক কিছু মানুষজন, প্রিয় মানুষজন, তাদের সাথে দেখা হলে মনটাও ভালো লাগে। এমনিতেই তো সচরাচর সবার সাথে দেখা হয় না, এই পুজো অনুষ্ঠানেই সবার সাথে দেখা। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘরে চলে এসেছি। এবার সকালবেলা লুচি তরকারি বা আদার্স কিছু একটা খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর বাইরে প্রচণ্ড গরম। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
বাইরে এত গরম পড়েছিল যে ওই দিন আর মন্দিরে যাওয়ার সাহস হয়নি। তবে জানালা দিয়ে দেখছিলাম যে এখনও পর্যন্ত লোকজন আসেনি। খুব সন্ধ্যাবেলা মন্দিরের সামনে বিভিন্ন ফুচকার দোকান, অনেকগুলো খেলনার দোকান, আইসক্রিম, লস্যি, এইসব দোকানগুলো বসছিল। আমি একটু নিচে গিয়ে ফুচকা খেয়ে আবার চলে আসলাম। সেকেন্ড দিন হয়েছিল কীর্তন।
তো আজকেও যাচ্ছি মন্দিরে। তো ফার্স্ট দিন হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেকেন্ড দিন হয়েছে কীর্তন, আর আজকে হচ্ছে বাউল গান। তো দিদিভাই আমাদের বাড়িতে এসছেন, উনি এখন রেডি হচ্ছেন। তো চলো তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করছি।
তো থার্ড দিন গেছিলাম বাউল গান শুনতে। আমি খুব একটা বাউল গানের কিছু বুঝি না, তবুও বাড়ির সামনে যেহেতু অনুষ্ঠান হচ্ছে তাই সন্ধ্যাবেলাটা কি করব, ওখানে গিয়েই কাটালাম। আর আরেকটা কারণে গেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড রিকোয়েস্ট করেছিলাম যে দিদিভাই বাউল গান করতে এসেছিলেন ওনাকে, যে একটা গান আমাদের খুব পছন্দের একটি গান করে শোনাতে হবে, আমাদেরকে গেয়ে শোনাতে হবে। তো সেই গানটা উনি করেও ছিলেন, সেই গানটা আমি তোমাদেরকে শোনাবো। ওনার নাম দেবযানী দাস। উনি অনেক দিন ধরেই এই বাউল গানের সাথে যুক্ত, ভালোই গান করেন, মোটামুটি আমার ভালোই লেগেছে। তো ওনার গান শোনার জন্যে আমরা সবাই মিলে এখানে উপস্থিত হয়েছিলাম।
কৃষ্ণ রে মুই রাধা মইরা যাইব। কৃষ্ণ
তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করতে ভুলো না। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা সবার আগে পেতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।